সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। নেটওয়ার্ক বিজি কব হয় না যে, নেটওয়ার্ক বিজি কব হয় না যে, এমন যে টাওয়ার ধরবে মাদি এনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। ইশকে নবীজির সিম কার্ড লাগা আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়, থাকবে সব সময়। দরদ পড়ে রিচার্জ করো, দরদ পড়ে রিচার্জ করো, দারুণি নাবির অফার ধরবে মাদি এনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। হয়েছে হয়েছে, তাহলে তো বলতেই হবে, দু বস্তা হয়ে গেছে। আর আপনাদের চারখানার হলো না, আপনারা পূর্ণ করতে পারলেন না। এই চার বস্তা পূর্ণ করে দেন, ষোলো হয়েছে আর চারখান দিলে কুড়ি। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। নামাজ শেষে মুক্ত হস্তে কল করয়া কিন করে ফল তোমার রিসিভ হবে সেই আল্লাহ দরবারে, সেই আল্লাহ দরবারে। দোয়া কবল হবে তোমার, দোয়া কবল হবে তোমার, অপশন কর সবটা হওয়ার ধরবে মাদি এনার সেন্টার।